আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছ ভুনা করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব আর কি। আজকে একটু অন্যরকমভাবেই করব। চিংড়িগুলো ধুয়ে নিচ্ছিলাম পানিতে, এরপরে পানিতে ভালো করে ধুয়ে নেওয়ার পরে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, সয়াবিন তেল। চিংড়িগুলো ভেজে নেব। সবসময় এমনি রান্না করে ভুনা করে, কোনো সময় ভেজে রান্না করে, তো ভাবলাম আজকে একটু ভেজে রান্না করে দেখি কেমন লাগে। এক এক করে যখন চিংড়িগুলো সবগুলো দিলাম, দেওয়ার পরে এত সুন্দর একটা কালার এসেছে ভাজার সময়, খুব সুন্দর একটা কালার আর ফ্লেভার পাচ্ছি ভাজার সময়, ঘ্রাণটা এত ভালো লাগছিল। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে পুরোই কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আমি ডিপ ফ্রাই করিনি, হালকা ভেজে নিয়েছি। আর এখন আমি সবগুলো তেলে থেকে উঠিয়ে নেব। এমনি চিংড়ি ভুনা সবসময় করা হয়, কারণ আমার বাচ্চারা খেতে অনেক পছন্দ করে, তাই আজকে আমি একটু অন্যরকম করে করছি, তাই এই ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। আচ্ছা, আপনারা কি এইভাবেই রান্না করেন? আর যদি না করে থাকেন তাহলে বলবো অবশ্যই রান্না করবেন, রান্নাটা অনেক মজা হয়। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে বলাই হলো না, সেম তেলেই আমি পেঁয়াজ দিয়েছি, আর আলাদা করে কোনো রকম তেল দেইনি। তখনই বেশি করে দিয়েছিলাম, আর প্রয়োজনও হয়নি, এজন্য আমি তেল দেইনি, লাগলে পরে দেওয়া যাবে। এরপরে আমি এখানে অল্প একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। পেঁয়াজ বাটাটা দিলে মাখা মাখা হয় তরকারিটা, খেতে ভালো লাগে, এজন্য আমি দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম অল্প পরিমাণে জিরা বাটা। এরপরে ঢাকনা দিয়ে তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। গুঁড়ো দুধটা দেওয়ার পরে মনে হচ্ছিল একটু পানি দিয়ে হালকা গুলিয়ে দিলেই মনে হয় ভালো হতো, দলা দলা হয়ে গেছিলো। যাই হোক, কিছুক্ষণ ভুনিয়ে নেওয়ার পরে দিয়ে দেব বাকি মশলাগুলো। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এরপরে এখানে দিয়ে দেব দুই চা চামচ লাল মরিচের গুঁড়ো। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে নেবেন, কতটুকু খাবেন। এরপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এখানে আমি ধনে গুঁড়োটা দুই চা চামচ দিয়েছি। এরপরে দিয়ে সবগুলো মশলা আমি ভুনিয়ে নেব কিছুক্ষণ কাঁচা ভাবটা কাটিয়ে নেওয়ার জন্য। চিংড়ি মাছের আলাদা একটা স্বাদ থাকে, বেশি মশলা দিতে হয় না, এতে করে স্বাদটা নষ্ট হয়ে যায় আমার কাছে মনে হয়। এরপর দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা অপশনাল, আপনারা দিতে না চাইলে দিবেন না। উপর দিয়ে যখন হালকা তেল ভেসে উঠছিল তখন আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, ভেজে নেওয়া চিংড়ি মাছ। এরপরে আমি ভুনিয়ে নেব খুব ভালো করে, যাতে মশলাগুলো চিংড়ি মাছের ভিতরে সেট হয়ে যায়। আচ্ছা বলুন তো আপনারা কে কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কিন্তু। আর হ্যাঁ, সেই সাথে বলতে ভুলবেন না রান্নাটা কেমন হলো। এক কাপ পানি দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব। এরপরে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে জাল দিয়ে ঝোলটা একদমই শুকিয়ে নেব। প্রায় মিডিয়াম আছে সাত মিনিটের মতো জাল দিয়ে আমি একদম শুকিয়ে নিয়েছি। ঠিক যেমন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। আমি বলবো আপনারা বাসায় সেম প্রসেসে বানিয়ে ফেলুন আজকের এই চিংড়ি ভুনাটা। ভিন্ন রকম ভিন্ন স্বাদে চিংড়ি ভুনা খেতে অনেক মজা ছিল। সত্যি একরকম খেতে খেতে আর ভালো লাগছিল না, অন্যরকমভাবে রান্না করে ভালোই লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সাথে নিজের যত্ন নেবেন। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।